বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশক্রমে সাংগঠনিক কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে গাজীপুরের ঐতিহাসিক রাজবাড়ী মাঠে ৯টি থানার সমন্বয়ে মহানগর স্বেচ্ছাসেবক দলের এক কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। ইঞ্জিনিয়ার ইমরান মণ্ডলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আসে। এ সময় গাজীপুর মহানগর আহ্বায়ক শাহাদাত হোসেন শাহিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস.এম. জিলানী। মহানগর সদস্য সচিব আব্দুল হালিম মোল্লার সঞ্চালনায় অন্যান্যদের মাঝে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি ইয়াসিন আলী, সাংগঠনিক সম্পাদক নাজমুল আহসান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সেলিমুজ্জামান, যুগ্ম সম্পাদক রাশেদ খান সহ কেন্দ্রীয় ও মহানগরের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। Nahar Nishi, CN Bangla, desk report.